রাত পোহালেই ক্যানাডার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনে নির্ভর করছে অটোয়ার অর্থনৈতিক ভবিষ্যৎ। কারণ আমেরিকার সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়িয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে কানাডা। প্রধানমন্ত্রীর দফতর বলছে, মে মাসেই বাণিজ্য ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন কানাডার নতুন প্রধানমন্ত্রী।
জাস্টিন ট্রুডো পদত্যাগের পর কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন লিবারেল পার্টির নেতা অর্থনীতিবিদ মার্ক কার্নি। এরপর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেন তিনি। সে আলাপেও মার্ক কার্নিকে ট্রুডোর মতো করেই গভর্নর বলে ডাকেন ট্রাম্প। ভোটের আগে এই বিষয়টি নিয়ে এখন আলোচনা কানাডার রাজনীতিতে। সর্বশেষ জরিপগুলো সাধারণভাবে দেখলে বোঝা যাচ্ছে মার্ক কার্নির নেতৃত্বে লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা পেতে পারে, তবে কনজারভেটিভ পার্টিও এগিয়ে এসেছে সামনে। লিবারেলরা ১৮২টি আসন পেতে পারে। এককভাবে সরকার গঠনে চাই ১৭২ আসন। অন্যদিকে নিউ ডেমোক্রেটিক পার্টি সবচেয়ে খারাপ ফলাফল করতে যাচ্ছে, মাত্র ৪টি আসন পেতে পারে এবং ব্লক কিউবেকোয়া ২৩টি আসনে নেমে আসবে বলে পূর্বাভাস।
আমরা যদি কানাডার রাজনীতি নিয়ে কথা বলতে চাই, অনেকের কথার মধ্যে একজনের কথা বেশি আসবে, তার নাম হচ্ছে জাস্টিন ট্রুডো। তিনি আমাদের মধ্যে আছেন এবং থাকবেন, যদিও তিনি এখন কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন না, কিন্তু তার অস্তিত্ব সব লিবারেলসের মধ্যে আছে। লিবারেলস কেন আমরা সাপোর্ট করি? কারণ লিবারেলস হচ্ছে ইমিগ্রেশন ফ্রেন্ডলি, লিবারেলস হচ্ছে মানুষের কথা বলে, লিবারেলস ক্যানাডিয়ানদের কথা বলে, লিবারেলস আমাদের এগিয়ে নিয়ে যায় এবং কানাডাকে শক্তিশালী দেশ হিসেবে পরিণত করতে লিবারেলসের ভূমিকা থাকবে এবং লিবারেলস হয়ে আমরা এগিয়ে যাব।
এরই মধ্যে জানা গেছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত প্রধানমন্ত্রীর কার্যালয়। বৈঠকটি আমেরিকার মাটিতে হওয়ার সম্ভাবনাই বেশি। ২০১৫ সালে বিপুল জনপ্রিয়তা নিয়ে জাস্টিন ট্রুডো ক্ষমতায় এলেও এক দশকের ব্যবধানে লিবারেল পার্টির জনপ্রিয়তা কমে যায়। ২০২৪ সালের উপনির্বাচনে একাধিক পরাজয়, ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় এবং আবাসন সংকট জনগণের মধ্যে ক্ষোভ জন্ম দেয়। এ অবস্থায় ২০২৫ সালের জানুয়ারিতে ট্রুডো পদত্যাগ করেন এবং মার্চে সাবেক কেন্দ্রীয় bank governor Mark Carney Liberal পার্টির নেতা নির্বাচিত হন। তার নেতৃত্বে পার্টি এক নতুন গতিপথ পায়। ইমিগ্রেশন নীতিতে বিরোধী দল কনজারভেটিভদের কঠোর অবস্থান, স্থায়ী অভিবাসন কমানো, অস্থায়ী কর্মী ও আন্তর্জাতিক শিক্ষার্থীর সংখ্যা নাটকীয়ভাবে কমিয়ে দেওয়ার ঘোষণা ব্যবসায়িক গোষ্ঠী ও বিচক্ষণ ভোটারদের ক্ষুব্ধ করে। তাছাড়া প্যালেস্টাইনের গাজা ইস্যুতে তাদের নীরবতা মুসলিম ও মানবাধিকার সচেতন অংশের মধ্যে হতাশা সৃষ্টি করে। আর ট্রাম্পের প্রতি নরম মনোভাব ও কৌশলী দূরত্ব রাখার ব্যর্থতা জাতীয়তাবাদী আবেগের ভোটারদের মনোজগতে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে। তাই বিপুল জনপ্রিয়তা নিয়েও ভোটের আগে পিছিয়ে যেতে হয় কনজারভেটিভদের। তবে এখন দেখার পালা আসলে কোন দিকে জনগণ রায় দেয়, কারণ ইতোমধ্যে রেকর্ড 7.3 মিলিয়নের বেশি মানুষ আগাম ভোট দিয়েছেন। ভোটের ফলাফল মিলবে মঙ্গলবার 29 April. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।